নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা। Alpo Kichu Golpo Kotha চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ একটি হরিণের সুন্দর শিং ও তার সরু পায়ের গল্প তোমাদেরকে শোনাবো। একটি বনে একটি পুরুষ হরিণ ছিল। তার সুন্দর একজোড়া শিং ছিল। সে সুন্দর শিংয়ের জন্য এতটাই গর্ব অনুভব করত যে প্রত্যেক দিন একটা জলাশয়ে গিয়ে তার প্রতিচ্ছবি দেখত এবং নিজেকে বাহবা দিত। সুন্দর শিংয়ের পাশাপাশি তার সরু এবং পাতলা পা ছিল। সে পাগুলোকে নিয়ে সবসময় লজ্জাবোধ করত। সে ভাবত, এইরকম পা যদি আমার না থাকতো তাহলেই বোধহয় ভালো হতো। একদিন খাবার খুঁজতে খুঁজতে হরিণটি খুব তৃষ্ণার্ত হয়ে একটি গ্রামে প্রবেশ করে জলের আশায়। সে একটি পুকুর দেখতে পায় এবং জল খাওয়ার জন্য সেখানেই যায়। যেই সে জলে মুখ দিয়েছে, অমনি সে পাশ থেকে কতগুলো কুকুরের ঘেউ ঘেউ আওয়াজ শুনতে পায়। কুকুরগুলোকে দেখে সে বুঝতে পারে কুকুরগুলো অনেকটাই ক্ষুধার্ত এবং তার দিকে ছুটে আসছে তাকে খাওয়ার জন্য। হরিণটি তার প্রাণকে বাঁচানোর জন্য খুব জোরে দৌড়াতে থাকে এবং কিছুটা যাওয়ার পর হোঁচট খেয়ে পড়ে যায়। জঙ্গলে তার সুন্দর শিংগুলো লতাপাতায় আটকে যায়। সে অনেক চেষ্টা করে সেই শিংগুলোকে ছাড়ানোর জন্য, কিন্তু কোনো কিছুতেই কাজে আসে না। যত সে ছাড়াতে যায় তত জড়িয়ে পড়ে শিংগুলো গাছের ডালপালায়। পিছন ফিরে যখন সে তাকায়, দেখতে পায় কুকুরগুলো প্রায় তার কাছেই চলে এসছে। তাই বাঁচবার জন্য শেষবারের মতো সে শিংগুলোকে ছাড়াতে চায় এবং অনেক চেষ্টা করে সেটা ছাড়িয়ে ফেলে। সে খুব জোরে দৌড়াতে থাকে। একটা সময় পর সে কুকুরগুলোর থেকে অনেকটাই এগিয়ে যায় এবং কুকুরগুলো পিছু নিতে শুরু করে। সে কোনো রকমে তার প্রাণ বাঁচায় এবং মনে মনে ভাবতে থাকে, এক সময় আমি যে শিং নিয়ে গর্ব অনুভব করেছি সেই আজ আমাকে মারতে বসেছিল, আর যাকে নিয়ে লজ্জাবোধ করেছি আজ সেই পাগুলোই আমাকে প্রাণে বাঁচালো। সমাপ্ত। গল্পটি কার কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও।